আবারও কুষ্টিয়ার দৌলতপুরের তারাগুনিয়া হোসেনাবাদের মাঝে কৈপাল এলাকায় এই গাড়িতে দুর্ঘটনার শিকার হয়েছে একটি ছোট বাচ্চা, সাইকেল সহ প্রায় বিশ হাত মতো ছেঁচড়ে নিয়ে এসেছে এবং পুরোপুরি থেতলিয়ে বাচ্চা মারা গেছে। গতকালকে থেকে কুষ্টিয়ায় কয়েকটি দুর্ঘটনার শিকার হয়েছে। আর এই দুর্ঘটনাগুলো ঘটাচ্ছে মূলত দশ টাকা দশ চাকার গাড়ি এবং সেই সাথে সাথে আপনার এই যে স্টারিং চালিত যে অনুমোদনহীন গাড়ি আছে এবং এই দশ চাকার গাড়িগুলো মারাত্মকভাবে দুর্ঘটনার শিকার করছে। প্রত্যেকটি দশ চাকার গাড়ির কোনো লাইসেন্স নাই, কাগজপত্র নেই এবং ঠিকই একইভাবে এই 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 গাড়িগুলোরও কাগজপত্র নেই। মূলত একের পর একে অ্যাক্সিডেন্ট ঘটছে, কিন্তু কোনো প্রশাসনের কোনো ব্যবস্থা গ্রহণের উদ্যোগ নেই, যার জন্য বেপরোয়াভাবে চলছে এবং মানুষের জীবনের যে কোনো নিরাপত্তাই দিতে পারছে না সড়ক প্রশাসন, সড়ক বিভাগ, এটি বলাই যায়। তো একের পর এক দুর্ঘটনা ঘটলেও এবং আমরা যারা সাংবাদিকবৃন্দ আছি, গতকাল এই ঠিকই একই কাহিনীকে কেন্দ্র করে কুষ্টিয়া সদরে যে অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা ঘটেছিল এবং সেটির ভিডিও করতে গিয়ে মারধরের শিকার হয় খবরওয়ালা পত্রিকার এক সংবাদকর্মী। আজকে ঠিকই কুষ্টিয়া দৌলতপুরের কৈপাল এলাকায় একইভাবে সেই দুর্ঘটনার শিকার হয়েছে এবং এই দুর্ঘটনার স্থলেই অনেক মানুষ, সাধারণ মানুষের সমাগম ঘটে গেছে অলরেডি। এবং এই গাড়িটি যিনি চালাচ্ছিলেন সে পলাতক অবস্থায় আছে। তো সকলেই এলাকার লোকজন দাবি করছে যেন এই স্টারিং চালিত যে গাড়িগুলো আছে, অনুমোদনহীন গাড়িগুলো আছে, এই গাড়িগুলো যেন বন্ধ করা হয় এবং এক কথায় যারা লাইসেন্সবিহীন ড্রাইভার আছে তারা পরিচালনা করছে, এটার একটা ব্যবস্থা করা হয়, সেই দাবি করেছে সাধারণ জনগণ। তো কে ছিল ওই বাচ্চা? কে ছিল এখানকার? এখানকার কেউ বাচ্চা
স্থানীয় ছেলেটা খোঁজ পাওয়া যায় না, কোথাকার ছেলে।
মারা গেছে না?
ছেলেটা মনে হয় মারা মারা গেছে, হাসপাতাল নিয়ে গেছে, মারা গেছে মনে হয়, ছেলেটা বাঁচবে না।
এখানে কৈপালের যে দুর্ঘটনাটি হয়েছে, এটি প্রায় একটা ছোট বাচ্চা ছেলেকে সাইকেল সহ ছিল, প্রায় বিশ থেকে তিরিশ হাত জায়গা জুড়ে নিয়ে চলে গেছে।
সাইকেলকে
দুর্ঘটনার শিকারে যে সাইকেলটি ছিল, সেই সাইকেল, এই সাইকেলটি প্রায় বিশ হাত মতো ছেঁচড়িয়ে নিয়ে গেছে সে ড্রাইভার। এতটাই এতটাই বেপরোয়া, কন্ট্রোলহীন ছিল।
এটা মাইক করার দরকার।
রাস্তাটা পুরো অফসাইডে, দেখেন জায়গাটা চিত্রটা।
না সাইকেল
সাইকেল।
সাইকেলটি মূলত প্রায় আহ, ডান পাশে এসে কন্ট্রোল হারায়, ডান পাশে এসে স্কুল ছাত্রটিকে নিহত করে। এবং এই সেই জায়গাটি দেখতে পাচ্ছেন আপনারা, এই ডান পাশে একেবারে পুরো ডান পাশের এই যে মাটি পাশে এখানে এসে ধাক্কা দেয় এবং পুরা বিশ থেকে তিরিশ হাত পর্যন্ত এই সেই ট্রলি আপনার ছেঁচড়িয়ে নিয়ে চলে যায় এই পর্যন্ত। এবং আহ, এখন পর্যন্ত যতটুকু শোনা যাচ্ছে বাচ্চাটি মারা গেছে। সঠিক সংবাদ আহ, দিচ্ছে এলাকাবাসী এলাকাবাসী দিচ্ছে যে বাচ্চাটি গুরুতর জখম হয়ে আহত অবস্থায় গেছিল এবং মারা গেছে সকলে তাই বলছে। এখন সঠিক সংবাদ যদিও জানা যায়নি।